নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি সুজি আর তিল দিয়ে দুর্দান্ত একটা বিস্কুটের রেসিপি নিয়ে চলে এসেছি। এই বিস্কুটগুলো অসাধারণ হয়, যেমন স্বাদ তেমনি ক্রিস্পি। একবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, চা কফির সাথে দুর্দান্ত। তাহলে শুরু করছি। একটা মাঝারি সাইজের মিক্সির জার নিয়ে নিয়েছি আর মিক্সির জারের মধ্যে এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি, ওই কাপেরই হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি। এবার এর মধ্যে চারটে এলাচ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো গুঁড়ো করে নিলাম ভালো করে। ভালো করে গুঁড়ো করে নিয়েছি। চামচ দিয়ে দেখাচ্ছি কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এগুলো সব একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম, আর দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে বেকিং সোডা মানে খাবার সোডা। এবার চামচ দিয়ে খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দু চামচ পরিমাণে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার সম্পূর্ণ মানে সুজি এগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে বানালে একদম পেটে কোনো গণ্ডগোল হয় না। এগুলো খেলে আমি দেখেছি মানে কোনো অ্যাসিডিটি হয় না। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দেবো আর মাখিয়ে নেব, কেননা এগুলো মাখিয়ে নেওয়ার পর টাইট হবে, এর মধ্যে পাতলা হবে না। দুধ একবারে দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দেবো আর মাখিয়ে নেব। খুব বেশি লাগেনি, দু চামচ পরিমাণে দিয়েছি। এবার এইভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে, হাফ কাপ না তার একটু কমই দিয়েছি, ময়দা দিয়ে দিয়েছি। এই ময়দা বাইন্ডিংয়ের কাজে লাগবে। সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে বাইন্ডিংটা ভালো হয়, কারণ এগুলো তো আমি তেলে ভাজবো। একদম আটা মাখার মতো করে মেখে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো যাতে এটা একটু ফুলে যায়। এই যে হয়ে গেছে আমার মাখানো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পনেরো কুড়ি মিনিটের মতো। পনেরো কুড়ি মিনিট পর আমি এটা ঢাকনা খুলে দিলাম। একটু মানে টাইট হয়ে যায়, যেহেতু সুজি ওই দুধ সব কিছু ভালো মতো টেনে নেবে, একটা শক্ত ভাব হবে। এবার আমি আরেকটা প্লেট নিয়ে তার মধ্যে সাদা তিল ছড়িয়ে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে পরিমাণে মানে কেটে নেব, ছোটো ছোটো লেচির মতো কেটে নেব, নিয়ে বিস্কিটের আকারে গড়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে দিও, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। আর একটু সুন্দর করে কমেন্ট করো যাতে আমি নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ পাই। এবার দেখো আমার এগুলো হয়ে গেছে শেপটা। আমি এবার এটা নিয়ে ওই তিলের মধ্যে দেব, দিয়ে উল্টে পাল্টে পুরো তিল লাগিয়ে নেব। তিল লাগাবার পর প্লেটের একপাশে রেখে দিলাম। ঠিক ওইভাবেই আরও একটা তৈরি করব।
হাতে মানে ছোট একটা অল্প পরিমাণে নিয়ে তারপরে ওটাকে বিস্কিটের আকার গড়ে ওই তিলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে বিস্কিট বানিয়ে নেব। এইভাবে আমি সব বিস্কিটগুলো বানিয়ে নেব। আগেরটা চৌকো করেছিলাম, এটা একটু গোল করলাম। এই বিভিন্ন শেপে নিজের মনের মতো শেপ দিয়ে তৈরি করা যায়, দেখতেও সুন্দর লাগে আর এর স্বাদ তো অসাধারণ। তিল লাগিয়ে দিলাম, দিয়ে রেখে দিলাম পাশে। এবার দেখো বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে ফেলেছি। দেখো পুরো প্লেট ভর্তি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে মানে কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। হালকা গরম হতে এর মধ্যে একটা একটা করে বিস্কুট ছেড়ে দিলাম। আমি এখানে দুটো বিস্কিট দিয়েছি। এবার একটু হালকা হালকা একটু অল্প অল্প তিল বেরিয়ে আসছে, কিন্তু ওতে প্রবলেম নেই, সব তিল ওর মধ্যে লেগেই থাকবে। এবার এক পিঠ ভালো মতো ভাজা হয়ে গেলে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এর একটা জিনিস, যখন ভাজা হয় তখন কিন্তু নরম থাকে, খুব সাবধানে উল্টাতে হবে। যখন ভাজা হয়ে গিয়ে বাইরে নিয়ে আসা হবে, ঠান্ডা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যায়। এ দারুণ অসাধারণ খেতে হয়। খুব ভালো মতো হালকা লালচে করে নামিয়ে নেব। একদম বেশ লালচে হয়ে যাবে, সাদা অংশ খুব একটা থাকবেই না। এবার নামিয়ে দেবো। এই সময় কিন্তু বেশ নরম। হ্যাঁ, তারপরে এটা যখন শক্ত ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা পুরো ঠান্ডা হতে হয় না, বেশ ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে ধরতে পারবো, তখনই দেখবে যে বেশ ক্রিস্পি হয়ে গেছে। বিস্কিটগুলো সব নামিয়ে নিলাম। এবার ওইভাবেই আমি অল্প অল্প করে সব বিস্কিটগুলো ভেজে নেব। ভেজে ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। খুব সুন্দর সুস্বাদু বিস্কুট আর হেলদি বিস্কুটও। বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থেকো।